আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আমি গ্রামের বাড়িতে গিয়েছিলাম, গ্রাম থেকে কিছু লতি কচু শাক নিয়ে আসছি। লতি বাছতে আমার একেবারেই ভালো লাগে না, তাই আম্মু গ্রাম থেকে বেছে দিয়েছে। আর আমি এই ছোট ছোট কচু শাকগুলো বেছে বেছে নিয়ে আসছি, একেবারে কচি কচু শাকগুলো। এখন আমি এই কচু শাকের ডাঁটাগুলো আলাদা করে এটা দিয়ে একটা রেসিপি বানাবো। রেসিপিটা হচ্ছে ছোট মাছ দিয়ে কচু শাক রান্না করব। কচু শাক না, কচু শাকের ডাঁটা। কচু শাকের ডাঁটাগুলো আমি আলাদা করে নিয়েছি। আপনারা দেখতেই পারছেন যে কচু শাকের ডাঁটাগুলো কতটা চিকন আর ছোট ছোট। তো এখন আমি কচু শাকের ডাঁটাটা নিয়ে নেব। কচু শাকের ডাঁটাগুলো পানিতে ভেজানোর পর একেবারে তাজা হয়ে গেছে। যেহেতু গ্রাম থেকে নিয়ে আসছি সেজন্য একটু উইক হয়ে গেছিলো। এখন আমি এক কাপ পেঁয়াজ, তারপর ছোট ছোট মাছ নিয়ে নিলাম। আর এই ছোট মাছগুলো আমাদের পুকুরের, এগুলোও আমি গ্রাম থেকে নিয়ে আসছি। তো এখন আমি রেসিপিটা শুরু করতেছি। এখানে আমি হলুদ, মরিচের গুঁড়ো, লবণ, তারপর কাঁচা মরিচ, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তবে আমি কিন্তু এখন আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করব। সেটা হচ্ছে যে আমি একটা কি বলে সসের বোতল কিনেছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা সসের বোতল। হ্যাঁ, এই সসের বোতলটা আমি সস রাখার জন্য নেইনি, এটা আমি নিয়েছি তেল রাখার জন্য। কারণ এটাতে আমি তেল নিলে দেখা গেছে আমার যতটুকু পরিমাণ ততটুকু আমি ঢেলে নিতে পারি। যদি আমার এক ফোঁটা দরকার হয় সেই এক ফোঁটা আমি ঢেলে নিতে পারি। কিন্তু অন্যভাবে আমি যতবার ট্রাই করেছি অন্য কিছু দ্বারা, সেগুলো দেখা গেছে হয় বেশি পড়ছে নাহলে কম পড়ছে। এই যে আমি এখন নিজের পরিমাণ মতো তেল নিয়ে নিলাম। আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমি তেলটা ঢালবো। এই দেখুন আপনারা কত সুন্দরভাবে তেল ঢালতেছি, একটু বেশিও পড়তেছে না কমও পড়তেছে না। আপনার যতটুকু ইচ্ছে আপনি ততটুকু ইউজ করতে পারেন। তো আমি এখন এখানে সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে। তো রেসিপিটার জন্য আমি এখন এগুলো সব খুব সুন্দরভাবে মেখে নিব। আমার আর এখন মাখা হয়ে গেছে। এখন আমি এটা কড়াইয়ের ভিতরে ঢেলে দিলাম। আর একটু সামান্য পরিমাণ যেটাতে আমি মাখিয়েছি যেই পাত্রে, সেই পাত্রে সামান্য পরিমাণ পানি নিয়ে সুন্দরভাবে তরকারিতে ঢেলে দিলাম। এখন বলক চলে আসছে, আমি একটু হালকাভাবে নাড়াচাড়া করে ঢেকে রাখবো। এই 10 থেকে 15 মিনিট পরে দেখা গেছে যে এটা সুন্দরভাবে হয়ে আসছে। আমি চুলার আঁচটা কম করে দিলাম, যেহেতু একেবারে কচি শাক, তার উপরে ছোট মাছ, আর যদি আঁচটা বেশি থাকে পুড়েও যেতে পারে। এই যে ফাইনালি এরকম হয়েছে, খুবই সুন্দর দেখতে, যতটা ভালো আছে খেতেও কিন্তু ততটাই ভালো হয়েছে। আপনারাও বাসায় ট্রাই করবেন। এটা কিন্তু গ্রামের মতো রান্না করেছি।